লুকোচুরি খেলবে? লুকোচুরি।
You will never be.
ছাড়েন, আর কতক্ষণ? না হইলে কি করতাম? রমিজ মিয়া তার স্ত্রীর সাথে যখন বিছানায় মেতেছিলেন তখনই কারো চিৎকারে পুরো বাড়ি গরম হয়ে যায়। রমিজ মিয়া বইয়ের ওপর থেকে উঠে লুঙ্গি নামিয়ে নেয়। এরপর দৌড়ে বের হয়ে যায় বাইরে। রমিজ মিয়ার বউ নিজেও শাড়ি ঠিক করে বাইরে বেরিয়ে আসে। ওনারা বের হতে বাড়ির আরও লোকজনও বের হয়। সবাই নিজেদের সাথে নিজেরা বলাবলি করছে কার চিৎকার হতে পারে। আচমকা একটা ছেলে বলে, চিৎকার তো ইমাম সাহেবের মতো শোনাইছে। ছেলেটার কথা শুনে সবার মাথায় এতক্ষণে এলো যে ইমাম সাহেব এখন আজান দিতে আসার সময়। বাড়ির সবাই দৌড়ে যায় মসজিদের সামনে। মসজিদ বাড়ির সামনেই। মসজিদের সামনে আসতেই সবাই দেখে ইমাম সাহেব অচেতন অবস্থায় শুয়ে আছেন মাটিতে, এবং সবচেয়ে বড় কথা, মসজিদের সামনে একটি লাশের খাটিয়া। তবে পুরা খাটিয়ার ওপরে একটা কালো চাদর দেওয়া। এতে বোঝা যায় না ভেতরে কি আছে। এত রাতে হুজুর লাশের খাটিয়া নিয়ে কি করছিলেন, সেটা সবার মাথায় প্রশ্ন ঢুকে যায়। তার উপর হুজুর জ্ঞান হারিয়ে কেন পড়ে আছে? ভাবনার মাঝে আচমকা নড়ে ওঠে লাশের খাটিয়া। এমন দৃশ্য দেখে পুরো বাড়ির মানুষ চমকে ওঠে। লাশের খাটিয়া নড়ার কারণ কি? ভিতরে কেউ আছে? তাছাড়া এলাকায় কেউ তো মারাও যায়নি, এই খাটিয়া এখানে কিভাবে? সবার মধ্যে রমিজ মিয়া এগিয়ে যায়, দেখতে চায় খাটিয়াতে কি আছে। রমিজ মিয়া এগিয়ে যেতে দেখে আরও দুইটা লোকের সাথে আসে। রমিজ মিয়া লাশের খাটিয়ার কাছে গিয়ে যখনই কালো কাপড়টা সরায়, দেখতে পান একটা লাশ কাফনে মোড়ানো। খাটিয়াতে লাশ থাকাটা অস্বাভাবিক কিছু না, কিন্তু এইভাবে এই পরিস্থিতিতে লাশ থাকাটা অস্বাভাবিক। রমিজ মিয়া হুট করে আবার পর্দা ঢেকে দিয়ে পেছনে চলে আসে। এদিকে কয়েকজন লোক যেয়ে ইমাম সাহেবের জ্ঞান ফিরিয়ে আনে। ইমাম সাহেব উঠেই বলে, তাড়াতাড়ি সিদ্দিক সাহেবকে ডেকে আনেন কেউ, এটা একটা জিনের লাশ। ইমাম সাহেবের কথা শুনে বাড়ির লোকজন একটা চিৎকার মারে। মহিলারা দৌড়ে চলে যায় বাড়ির সামনে। উপস্থিত শুধু রমিজ মিয়া আর কিছু লোক। সিদ্দিক সাহেব হচ্ছেন কবিরাজ, জিন ভূত নিয়ে ওনার অভিজ্ঞতা ভালো। রমিজ মিয়া সিদ্দিক সাহেবকে খবর পাঠান। বাড়ির কয়েকটা ছেলেকে ওনাকে ডেকে নিয়ে আসে। সিদ্দিক সাহেব লাশের সামনে এসে ইমাম সাহেবকে বলে, হয়েছে কি? সিদ্দিক সাহেবের কথা ইমাম সাহেব বললেন, হুজুর, আমি ফজরের আজান দেওয়ার জন্য মসজিদে আসি। উজু করার জন্য পুকুরের দিকে যেতে যাচ্ছিলাম, তখনই কবরস্থান থেকে কারো কথাবার্তার শব্দ শুনি আমি। পুকুর থেকে উঠে আমি যখন কবরস্থানের পাশে যাই, তখন দেখি সাদা পাঞ্জাবি পরিহিত কিছু লোক কবরস্থানের মাঝে। আমার বুঝতে বাকি রয়নি এরা কারা, কিন্তু বোঝার আগে একজন আমার পিছন থেকে বলে, আপনার জন্য অপেক্ষা করছিলাম, ওর জানাজা পড়িয়ে দিন। আওয়াজটা শুনে আমি পেছনে তাকাই আর দেখি একটা লোক, সারা গায়ে সাদা পাঞ্জাবি, মুখটা ধপধপে সাদা, একটা সাদা আলো বের হচ্ছিল ওনার দেহ থেকে, চোখ দুইটাই ভয়ঙ্কর রকমের সাদা, লাইটের আলোর মতো জ্বলছে। এই দৃশ্য দেখে আমি নিজেকে সামলাতে পারিনি, জ্ঞান হারাই। ইমাম সাহেবের কথা শুনে সিদ্দিক কবিরাজ সেই খাটিয়ার দিকে এগিয়ে যায়।
গল্পটি কেমন লাগলো সবাই জানাবেন। পরের পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।